আজ একটি শুভ দিন, ষষ্ঠী। আজ ওই দেবতারা প্রার্থনায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা দুর্গাকে আহ্বান করেন। ব্রহ্মার পূজা অর্চনায় স্তুতিতে মুগ্ধ হয়ে দেবী নির্দেশ দেন তিনি পৃথিবীতে অবতীর্ণ হবেন। বিল্লবৃক্ষ মূলে, বিল্লবৃক্ষের তলায় কুমারী রূপে, ছোট শিশু রূপে জন্মগ্রহণ করবেন। আজ শুভ ষষ্ঠী, আমাদের ঠাকুরের মঙ্গল আরতি ও মায়ের মঙ্গল আরতি আপনাদের কাছে তুলে ধরলাম। আজ 7টায় ষষ্ঠাদি পূজা আরম্ভ হবে এবং সন্ধ্যা আরতির পর অধিবাস ইত্যাদি হবে। সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।